কিরকম লোক মশাই আপনি, পুরোপুরি মানুষ না করে ছেলেকে বাড়ির বাইরে যেতে দিয়েছেন।
আপনি কে বলছেন?
আমি মেয়ের বাবা বলছি। মেয়ের বাবা হওয়ার তো অনেক জ্বালা, ব্যাপারটা একটু বোঝার চেষ্টা করুন।
যাদের ছেলে আছে তাদেরও কম জ্বালা নয়। কোনোদিন দেখা হলে আপনাকে সব বলবো। এই হতচ্ছাড়া।
জোনাকি।
Understanding of business information.
May I come in, sir?
Yes, come in. An understanding of business information system will help student develop critical skills needed to function. Is a compulsion of
কি রে, রাগ করেছিস নাকি? এদিকে দেখ, ওই ইডিয়েটটা আজকে ক্লাসে নেই, ক্লাসের অ্যাটমসফিয়ারটাই
তাই তোমার সামনে এসে বলার সাহস হলো না। জানি না কেন সেদিন তোমার সাথে ওইভাবে দেখা হলো। জানি না তুমি কোনোদিন আমার হাত ধরবে কিনা। জানি না কেন আমার মন বলল তুমিই সেই মেয়ে। এবার আমার জীবনে সানাই বাজবে না বেহালা, সেটা তোমার উপর নির্ভর করছে। শুধু এটুকুই বলতে চাই, I love you Jonaki, I love you. এর একটা কথাও আমার না। কলেজে আসার সময় আমি একটা চিঠি কুড়িয়ে পাই, তার মধ্যে এটা লেখা ছিল, মিস জোনাকি, তুমি যেই হও না কেন অ্যানাউন্সমেন্ট রুমে এসে এই চিঠিটা কালেক্ট করে নিয়ে যাও। শুধু শুধু তোমার জন্য আমার একটা ক্লাস মিস হলো। আর থাকতে পারলে না না আমাকে ছাড়া ছুটে।